হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি লিচিবাড়ি ইকো রিসোর্টে। এখানে আমরা রাত বারোটার সময় রওনা দিয়েছিলাম ঢাকা থেকে। ঢাকা থেকে রওনা দিয়ে আমরা এখানে পৌঁছাই সকাল আটটায়। আটটা ঠিক না, সাড়ে সাতটার দিকে আমরা এখানে পৌঁছায় যাই। পৌঁছানোর পরে আসলে আমরা এই যে রিসোর্টটা আমরা এখন আসছি, অবস্থান করছি, এটা মূলত আমরা এখানে আসার পরে এটা আমরা ফাইন্ড আউট করছি। এবং একটা জিনিস আমার কাছে মনে হচ্ছে, সেটা হলো যে সাজেকের থেকে সাজেকের থেকে কম্পারেটিভলি এখানে এই শ্রীমঙ্গলে রুম ভাড়া অনেক বেশি।
অসাধারণ লাগছে, অসাধারণ, সত্যি চমৎকার, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার অনুভূতি। আমাদের সাথে একটা গাড়ি আর চারটা বাইক, মোট চোদ্দ জন। তার মধ্যে আমার ফ্যামিলি, সব ফ্যামিলিদের বলা হয়েছে যে তোমরা গাড়িতে যাও, কিন্তু তারা কোনোভাবে রাজি না গাড়িতে যেতে। তারা বাইকেই তারা বাইকেই ট্যুর করবে। তাদের যদি এখন বলা হয় তোমরা জেট বিমানে করে চলে যাও শ্রীমঙ্গল, তারা কিন্তু সেটা ডিনাই করবে এবং তারা কিন্তু বাইকেই যাবে। সামনে আবার এখানে চেকপোস্ট, পুলিশ চেকপোস্ট। এখানে রেকলেস ড্রাইভিং ট্রাইভিং করলে কিন্তু আবার আটকায়, এখানে বাইক ধরে আটকায়। ও দেখেন এই ভিউটা দেখেন, শুধু এনজয় করেন ভিউটা। রাত যখন বারোটা একত্রিশ, এর ভিতর দিয়ে বাইক রাইড করলে যে একটা গুম গুম করে কিন্তু একটা আওয়াজ তৈরি হয়, একটা ভাইব তৈরি হয়, চমৎকার ফিল। মাশাআল্লাহ। আমাদের প্ল্যান হলো আমরা আজকে রওনা দিব সকালেই, আমরা পৌঁছা আমরা সকাল হওয়ার আগেই ইনশাআল্লাহ আমরা পৌঁছায় যাব শ্রীমঙ্গল। আট হাজার কিলোমিটার যখন রাইড করি তখন এই এন ওয়ান সিক্সটি নিয়ে আমরা শ্রীমঙ্গল ট্যুর দিয়েছিলাম এবং সেখানে এন ওয়ান সিক্সটির ভালো মন্দ বিভিন্ন বিষয় নিয়ে একটা রিভিউ দিয়েছিলাম। শ্রীমঙ্গলের চা কন্যা শ্রীমঙ্গলে একটা রিভিউ দিয়েছিলাম। তো সেটা ব্যাপক, সেই রিভিউটা ব্যাপক সাড়া পড়ে। এখন আবার আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়েছে।
তো ভালো মন্দ এই ট্যুরে অনেক কিছু সামনে শেয়ার করব, সাথে থাকুন। আর এখনও যারা আমার চ্যানেলকে মাসুম আরিয়ান ইউটিউব এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে যারা এখনও ফলো করেনি, আপনারা যদি এরকম ট্রাভেল ব্লগ যদি পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। তো চমৎকার এই লাইটিংগুলো কিন্তু একেবারে মনে হচ্ছে আমরা যখন গরমে তীব্র তাপ দাহে, তাপ প্রবাহে যখন আমরা অতিষ্ঠ, তখন দেখেন এই লাইটগুলা একেবারে শীতকালের একটা ভাইব আবহ দিচ্ছে। অ্যাট the same time আমরা কিন্তু এখন শীতের একটা ফিল পাচ্ছি, এখন ঠান্ডা ঠান্ডা একটা ফিল হচ্ছে আমাদের, যেটা একটা চমৎকার নান্দনিক একটা ওয়েদার। এখানে আবার police checkpost, police checkpost, police checkpost আমাদের দেখছে যে আমরা অত্যন্ত জেন্টাল ওয়েতে আমরা রাইড করছি, সো তারা কোনোভাবে আমাদেরকে স্টপ করেনি, ডিস্টার্ব করেনি। আমরা মাধবপুর বাজারে চলে আসছি। এর আগের জায়গাটুকু আসলে একটু রিস্কি ছিল। এখন বাজে চারটা। এই জায়গাগুলোতে মূলত ডাকাতি হয়, তো সেটা পার হয়ে আমরা সামনে চলে আসছি। মোটামুটি সব বাইকগুলো একসাথে, সব লাইটগুলা জ্বালায় দিয়ে, দৃষ্টি সামনের দিকে দিয়ে আমরা কিছু বাস ট্রাক এগুলো ফলো করে আমরা চলে আসছি। আলহামদুলিল্লাহ রিস্কি যে জায়গাটা ছিল সেটা মোটামুটি আমরা পাড়ি দিয়ে ফেলছি। টি এস্টেট, মূলত শ্রীমঙ্গলের টি এস্টেটগুলো এখান থেকে স্টার্ট, এখান থেকে চায়ের বাগানগুলো শুরু। আপনারা সেটা নয়নাভিরাম চা বাগান, যেটা বিখ্যাত চায়ের দেশ বলা হয় শ্রীমঙ্গলকে, যে কারণে আপনারা উপভোগ করতে থাকুন। এই যে দেখুন, এখানে প্রচুর কর্নারিং আছে। এই রাস্তাটা হাইপার স্মুথ, সুপার স্মুথ রাস্তা এখন আমরা পেলাম। প্রচুর কর্নারিং, পাশে দুই পাশে হলো চায়ের বাগান, সাথে হলো কর্নারিং, হাইপার স্মুথ রাস্তা। সকাল যখন বাজে ছয়টা, আমরা শ্রীমঙ্গল, চায়ের দেশ শ্রীমঙ্গলের চলে আসছি। শ্রীমঙ্গলে প্রবেশ করছি অলরেডি, এবং নয়নাভিরাম চায়ের বাগান এই স্নিগ্ধ সকালে উপভোগ করছি। আলহামদুলিল্লাহ।
খুবই চমৎকার, খুবই চমৎ, খুবই অসাধারণ প্রকৃতি। এই প্রকৃতি বাংলাদেশের, not only Bangladesh, আমি বলবো বিশ্বের আর কোথাও এই এই প্রকৃতি মিলবে না আপনার। এই প্রকৃতির দর্শন পেতে হলে শুধুমাত্র এই হবিগঞ্জের শ্রীমঙ্গলে, এই চায়ের দেশ শ্রীমঙ্গলে আপনাকে আসতে হবে। আসলেই আপনি এই অপরূপ নয়নাভিরাম, এগুলো কিন্তু সব রাবার বাগান, এই পাশে যেগুলো দেখছেন এগুলো সব বাইরে, এগুলো রাবার গাছ না, সব রাবার বাগান এগুলা। চায়ের দেশে, চায়ের দেশে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এটাই হলো সেই চা কন্যার ভাস্কর্য, এটাই সেই ছবি, বুঝছো, চা কন্যার ছবি, চায়ের দেশে স্বাগত জানাচ্ছে মৌলভীবাজার। নামো, নেমে ওখানে একটু দাঁড়াও, ছবি নেই, যাও ওখানে দাঁড়াও। দেখেন আপনাদের একটা জায়গা দেখাই, দুই পাশে চায়ের বাগান, সারি সারি চায়ের বাগান, নয়নাভিরাম চায়ের বাগান, ঠিক তার মধ্যে দিয়ে, ঠিক তার মধ্যেখানে এই যে রাস্তা, তো দুই পাশে চায়ের বাগান আর মধ্যেখান দিয়ে আমরা যাচ্ছি। এক অসাধারণ অনুভূতি হচ্ছে। দেখেন ভিউটা শুধু দেখেন, সকালে এই সৌন্দর্যের বর্ণনা আসলে এখানে এই ক্যামেরায় দেয়া সম্ভব না, একদম দু চোখ দিয়ে এটা শুধুমাত্র উপভোগ করার বিষয়। হুম, অসাধারণ, মাশাআল্লাহ। এটা হলো সেই গ্র্যান্ড সুলতান, এটা শ্রীমঙ্গলের five star restaurant বা five star hotel, five star hotel, খুবই expensive five star
বাসে।
tea resort and golf.
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি লিচিবাড়ি ইকো রিসোর্টে। এখানে আমরা রাত বারোটার সময় রওনা দিয়েছিলাম ঢাকা থেকে। ঢাকা থেকে রওনা দিয়ে আমরা এখানে পৌঁছাই সকাল আটটায়। আটটা ঠিক না, সাড়ে সাতটার দিকে আমরা এখানে পৌঁছায় যাই। পৌঁছানোর পরে আসলে আমরা এই যে রিসোর্টটা আমরা এখন আসছি, অবস্থান করছি, এটা মূলত আমরা এখানে আসার পরে এটা আমরা ফাইন্ড আউট করছি। তো এই যে লিচিবাড়ি ইকো রিসোর্ট যেটা, এটা আসলে খুবই প্রাকৃতিক মনোরম পরিবেশ এখানে রয়েছে, বিরাজ করছে। বিভিন্ন ধরনের গাছপালা এখানে আছে। এখানে একটা দোলনার ব্যবস্থা আছে, যেখানে আমাদের সাথে যেসব বাচ্চারা আছে তারা সেটা এনজয় করছে। পাশাপাশি ইকো রিসোর্ট বলতে ঠিক ইকো রিসোর্টই এটা। এটা বেশ চমৎকার। এখানে ডাবল রুম এখানে করা আছে। এটা এখানে দুইটা রুম, দুইটা বেড প্রত্যেকটাতে আছে। তো বেডগুলো আমি দেখাবো। এখানে একটা জিনিস হলো যেটা দেখলাম, আমার কাছে আমাদের এক্সপিরিয়েন্সে মনে হয়েছে, আসার আগে এখানে আমরা রুমগুলো বুকিং না করে এখানে চলে আসছি, কিন্তু এই এই অঞ্চলে, এই শ্রীমঙ্গলে শ্রীমঙ্গলে রুম পাওয়াটা আসলে একটু টাফ এবং কম্পারেটিভলি কিন্তু অনেক কম। যেমন আমরা সাজেকে দেখি যে অ্যাভেলেবল রুম থাকে। এবং একটা জিনিস আমার কাছে মনে হচ্ছে, সেটা হলো যে সাজেকের থেকে সাজেকের থেকে কম্পারেটিভলি এখানে এই শ্রীমঙ্গলে রুম ভাড়া অনেক বেশি, আনজাস্টিফাইড বলে আমার কাছে মনে হচ্ছে। আমরা অনেকগুলো রিসোর্স আমরা দেখেছি, ভিজিট করেছি, কিন্তু যে রুমের রেন্ট আমার কাছে মনে হচ্ছে যে পনেরোশো টাকা হওয়া উচিত, সেটা চার হাজার টাকা এখানে রেন্ট চায় পার ডে, যেটা আসলে হওয়া উচিত বলে আমার কাছে মনে হয় না। কারণ সাজেকের যে পরিমাণ ট্যুরিস্ট যায়, এখানে তো সে পরিমাণ ট্যুরিস্ট এখানে আসে না। আমরা মূলত দুইটা রুমে আমরা আছি। এখানে এই রিসোর্টটা আমরা নিয়েছি, আর এইখানে আমরা এইটা এই এই কটেজটা আমরা নিয়েছি, আর এখানে এই কটেজটা আমরা নিয়েছি। এখানে একটা পুকুর আছে চমৎকার। এই এই কটেজে দুইটা রুম আছে, দুইটা করে বেড। ট্যুরমেটরা শুয়ে আছে, তারপরও রুমটা একটু দেখায়। অ্যাটাচড বাথরুম রয়েছে, এখানে একটা ড্রেসিং রুম, আর এখানে একটা চমৎকার ব্যালকনি রয়েছে। এখানে আপনি বসতে পারবেন, এখানে প্রায় আট দশজন আপনি ইজিলি এখানে বসতে পারবেন এবং গল্প গুজব আর কি আড্ডা দিতে পারবেন। আমাদের বাইকগুলা জাস্ট এখানে আমরা পার্ক করছি, চারটা বাইক, একটা একটা প্রাইভেট এবং চারটা বাইক নিয়ে আমরা আসছি। তো লিচি বাড়ি, লিচি বাড়ি ইকো রিসোর্ট। তো লিচি বাড়ির নামকরণের সার্থকতা হলো এখানে এ দেখছেন, এটা হলো লিচু গাছ, এগুলো সব কিন্তু লিচু গাছ। তো যার কারণেই এটা এখানে নাম দেয়া হয়েছে এটা লিচি বাড়ি ইকো রিসোর্ট। তো খুবই চমৎকার। এটা আমরা অনেকগুলা রিসোর্ট দেখার পরে এইটা আমরা এখানে আমরা অবস্থান নিয়েছি, আমরা হ্যাপি। এটা এই এই রিসোর্টগুলোর ভাড়া হলো এখানে চার হাজার টাকা। এটা দুইটা দুইটা রুমের ভাড়া চার হাজার। আমরা এই রেস্টুরেন্টে মেজবানি রেস্টুরেন্ট, মেজবানি রেস্টুরেন্ট আপনার শ্রীমঙ্গলের, এখানে দুপুরে লাঞ্চ করলাম। কিন্তু খাওয়ার কোয়ালিটি যতটুকু ছিল, এক মিসম্যানেজমেন্ট বলতে যা বোঝায় আর কি। এখানে মানে এখানে যে ডিস্ট্রিবিউট করবে খাবার, অর্ডার নেবে, কোনো লোক নাই। এক ঘন্টা বসিয়ে আছি, কোনো টেক কেয়ার করার কিছু নাই। তো এটা খুবই খুবই এম্বারেসিং। গরমে এসি নাই। এখানে আমরা প্রায় হোটেলে ঢুকে প্রায় চল্লিশ মিনিট বসে আছি, অর্ডার দিয়ে আরো প্রায় চল্লিশ মিনিট বসে আছি, প্রায় এখানে দেড় ঘন্টা শুধু খাবার আসতে সময় লাগছে। তো এটা মিসম্যানেজমেন্ট, প্রচুর মিসম্যানেজমেন্ট এখানে রয়েছে। তো আমি মনে করি যে এই বিষয়গুলো মেজবানি রেস্টুরেন্ট কর্তৃপক্ষ বিষয়টি আমলে নেওয়া উচিত। এখানে একটা ইউনিক জিনিস আছে, যে বাবুই পাখির বাসা, চা গাছের গোড়া ডাল দিয়ে ইউনিক জিনিস। এটা বাদর, এটা বাদর তৈরি করা হয়েছে, এটা কুমির, এটাও বাদর। হুম, এই যে এটা ইউনিক জিনিস, যে গাছ দিয়ে যে গাছ দিয়ে যে বিভিন্ন পশু পাখির যে আকৃতি যেটা তৈরি করছে সেটা দেখেন। এই যে গাছের গোড়া আছে না, এই চা গাছের গোড়া দিয়ে এখানে অনেক মোটা হয়। যেমন এটা দেখেন, এখানে এই যে দেখেন কত মোটা, কত মোটা হয়। এই এই গাছের গোড়া দিয়েই কিন্তু, এই গাছের গোড়া দিয়ে কিন্তু তৈরি করছে ওই ওই কাঠের যে কারুকাজ, সেটা কিন্তু এটা দিয়ে করছে।
তো শ্রীমঙ্গলের এই ফিল্ডে টি এস্টেট থেকে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করতে পারেন এবং এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।